আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 29 জানুয়ারি রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ পাহাড় লাইনে চলবে ট্রেন, কাল সম্পূর্ণ স্বাভাবিক হওয়ার সম্ভাবনা। হিন্দু মুসলিম কেউ ধর্মনিরপেক্ষ নয়, আমিও নই বললেন মুখ্যমন্ত্রী। সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক শব্দ বাতিলের দাবিতে নতুন ব্যাখ্যা মুখ্যমন্ত্রীর। কাবুগঞ্জের ধাবায় প্রকাশ্যে খুন যুবক, নেপথ্যে ড্রাগস ব্যবসার ভাগ বাটোয়ারা, দুষ্কৃতীদের পুরো গ্যাংকে পাকড়াওয়ের দাবিতে জাতীয় সড়ক অবরোধ। বেহাল সড়ক, কালীগঞ্জ বাজারে অবরোধ আমসু সহ আমজনতার। কাশীপুরে বাবার বাড়ি থেকে গৃহবধূকে অপহরণ ভিনধর্মী যুবকের, থানায় মামলা। পাথারকান্দির রথযাত্রায় অংশ নিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। এবং সর্বশেষ খবরটি হলো, এবার ঘরে বসেই মোবাইলে ভোট, দেশে প্রথম রাজ্য হিসেবে নজির গড়ল বিহার। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ পাহাড় লাইনে চলবে ট্রেন, কাল সম্পূর্ণ স্বাভাবিক হওয়ার সম্ভাবনা। অবশেষে টানা 5 দিন পর মিলছে স্বস্তি। প্রকৃতি বিরূপ না হলে আজ দুপুর থেকে খুলে যাচ্ছে লামডিং বদরপুর সেকশন। এনএফ রেলের লামডিং ডিভিশনের ডিআরএম সমীর লোহানি স্পষ্ট ভাষায় প্রতিবেদককে জানান, রাত জুড়ে জোরদার কাজ হয়েছে। আজ সকাল 8টায় 108.78 কিলোমিটার অংশে যেখানে 10 পড়েছিল সেখানে প্রথমে একটি লাইট ইঞ্জিন চালানো হবে, এরপর চালানো হবে একটি গুডস ট্রেন। এরপর সবকিছু ঠিক থাকলে দুপুর 12টার পর যাত্রী ট্রেন চালানো হবে বলে জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, প্রকৃতি নতুন করে বিড়ম্বনা না দিলে সোমবার থেকে আগের মতো পুরোপুরি স্বাভাবিক হয়ে যাবে পাহাড় লাইন। এদিকে আজ 13175 শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি শিলচর পর্যন্ত যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তবে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে রবিবার অর্থাৎ আজ গুয়াহাটি ও নিউ হাফলং স্টেশনের মধ্যে নিয়ন্ত্রণ করা হবে। অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা আজ 90 মিনিট দেরিতে চলবে। যতটুকু জানা গেছে, এই ট্রেন নিউ হাফলং থেকে দুপুর 12টার পর শিলচরের উদ্দেশ্যে রওনা দেবে। আজ আরও একটি ট্রেন পাহাড় লাইন দিয়ে চলবে, সেটি হচ্ছে 05811 Rangia Agartala one way special. এই ট্রেন আজ ভোর 5টায় রঙ্গিয়া থেকে রওনা দিয়েছে। এদিকে 15612 শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস আজ রাত 10টা 40 মিনিটের পরিবর্তে সোমবার সকাল 5টায় শিলচর থেকে ছাড়বে। উল্লেখ্য, গত 23 June National Highway Authority of ইন্ডিয়ার চূড়ান্ত গাফিলতির জন্য জাটিঙ্গা লামপুর স্টেশন সংলগ্ন 108.78 কিলোমিটার অংশে জাতীয় সড়ক থেকে ব্যাপক ধস নেমে বন্ধ হয়ে পড়েছিল ডিমা হাসাও, বরাক সহ ত্রিপুরা, মিজোরাম ও মণিপুরের লাইফলাইন। বিভিন্ন স্টেশনে আটকা পড়েন হাজার হাজার যাত্রী। এমন পরিস্থিতিতে তীব্র সমালোচনার মধ্যে পড়েন নাহাই আধিকারিকরা।
এরপর তারা সরাসরি স্বীকার না করলেও পরোক্ষে মেনে নিয়েছেন যে সময় মতো জাতীয় সড়ক সংস্কার করা হলে এমন ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতো না। অপরদিকে হিন্দু মুসলিম কেউ ধর্মনিরপেক্ষ নয়, আমিও নই বললেন মুখ্যমন্ত্রী। সংবিধানের 370 নম্বর অনুচ্ছেদ বাতিল করা হয়েছে। দেশ জুড়ে অভিন্ন দেওয়ানি বিধি প্রচলনের প্রচেষ্টাও চলছে জোর কদমে। এর মধ্যে সংবিধান সংশোধন করে ধর্ম নিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দ দুটি বাতিলের পক্ষেও প্রবল জনমত সৃষ্টির প্রয়াস নেওয়া হয়েছে। শনিবার হিন্দুত্ববাদী সংগঠনের সেই প্রয়াসে সামিল হলেন আসামের মুখ্যমন্ত্রীও। জরুরি অবস্থার 50 বছর পূর্তিতে তার দাবি, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দ দুটি বাতিলের এটাই সুবর্ণ সুযোগ। প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হাত ধরে ভারতের সংবিধানে প্রবেশ ঘটেছিল ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দ দুটির। ভারতের চরিত্র বদলে তখন থেকেই হয় ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক দেশ। কিন্তু আরএসএস সহ বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন গোড়া থেকেই এর বিরোধিতা করে এসেছে। জরুরি অবস্থার 50 বছর পূর্তিতে বিজেপির উদ্যোগে দেশ জুড়ে আয়োজিত সংবিধান হত্যা দিবসে ধর্ম নিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দ দুটি সংবিধান থেকে বাতিলের জোরদার দাবিও উঠেছে। সরকারের উপর চাপ বাড়াতে জনমত সৃষ্টি করা হচ্ছে। শনিবার মহানগরের অটল বিহারী বাজপেয়ী ভবনে কংগ্রেসের শাসনে দেশে জারি করা জরুরি অবস্থার কালো অধ্যায় সম্পর্কিত ইমার্জেন্সি ডায়েরিজ নামে একটি বইয়ের উন্মোচন করেন মুখ্যমন্ত্রী। তিনি দাবি করেন, ভারতে কেউ ধর্মনিরপেক্ষ হতে পারে না। একজন হিন্দু বা একজন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না কখনই। এমনকি হিমন্ত বিশ্ব শর্মা নিজেও ধর্মনিরপেক্ষ নন। তিনি বলেন, হিমন্ত বিশ্ব শর্মা কি করে ধর্মনিরপেক্ষ হবেন? আমি একজন কট্টর হিন্দু, একজন মুসলমান কি করে ধর্মনিরপেক্ষ হবেন? তিনি তো কট্টর মুসলিম। মুখ্যমন্ত্রীর যুক্তি, ধর্মনিরপেক্ষতার শপথ আমরা এমনিতেই নেই, কারণ শপথ নিয়ে ছুটে যাই কামাখ্যায় পুজো দিতে, বরদুয়া সত্রে যায়। একজন মুসলিম ধর্মনিরপেক্ষতার শপথ নিয়ে ছুটে যান মক্কায়, ফলে আমরা কেউ ধর্মনিরপেক্ষ নই। সংবিধানে উল্লেখিত ধর্মনিরপেক্ষতার তথ্য উড়িয়ে দিয়ে মুখ্যমন্ত্রীর ব্যাখ্যা, হিন্দু ধর্মে বলা হয়েছে কট্টর হিন্দু হলে বসুধৈব কুটুম্বকম মেনে চলতে হবে। ইসলামে বলা হয়েছে গরিবের জন্য ইতিবাচক চিন্তা করতে হবে। তার মানে আমাদের ধর্মনিরপেক্ষতার দর্শন পশ্চিমী দেশগুলির ধর্মনিরপেক্ষতা থেকে প্রভাবিত হয়নি। অপরদিকে কাবুগঞ্জের ধাবায় প্রকাশ্যে খুন যুবক, নেপথ্যে ড্রাগস ব্যবসার ভাগ বাটোয়ারা, দুষ্কৃতীদের পুরো গ্যাংকে পাকড়াওয়ের দাবিতে জাতীয় সড়ক অবরোধ। কাবুগঞ্জ বাজার সংলগ্ন পাকইবিলের একটি ধাবাতে রাকিব লস্কর নামের এক যুবককে প্রকাশ্যে গলা কেটে হত্যা করল দুষ্কৃতিকারীরা। নৃশংস এই ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 8:30 নাগাদ। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে এলাকা জুড়ে।
ভাগাবাজারের এক দুষ্কৃতী দল এই কাণ্ড ঘটিয়ে একটি স্করপিও গাড়িতে উঠে চম্পট দেয়। এদিকে রাকিব লস্করের হত্যাকাণ্ডের প্রতিবাদে শনিবার উত্তাল হয়ে ওঠে কাবুগঞ্জ বাজার। এদিন 306 নং শিলচর আইজল জাতীয় সড়ক এবং আমড়াঘাট সড়কের সংযোগস্থলে রাকিব লস্করের মৃতদেহ রেখে ঘণ্টাখানেক বিক্ষোভ প্রদর্শন করেন এলাকার সহস্রাধিক জনগণ। এদিন জনগণের উত্তাল প্রতিবাদে প্রায় 5 শতাধিক ছোট বড় যানবাহন আটকা পড়ে কাবুগঞ্জ বাজার তেমাতার তিন দিকের সড়কে। উল্লেখ্য, নৃশংসভাবে খুন হওয়া রাকিব লস্কর নগদিগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা আজাদ হোসেন লস্করের পুত্র। দুষ্কৃতীরা ধারালো অস্ত্র দিয়ে রাকিব লস্করের গলায় কূপ মেরে হত্যা করে। শুক্রবার রাতেই রাকিব লস্করের পরিবারের পক্ষ থেকে ভাগাবাজারের কয়েকজন দুষ্কৃতীকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি এফআইআর জমা করেছেন। এই সংক্রান্ত ঘটনা এদিন রাতেই ভাগাবাজারের মঙ্গল নামের এক দুষ্কৃতী ধলাই থানায় এসে আত্মসমর্পণ করে। উল্লেখ্য, শুক্রবার রাতে রাকিবের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় ধলাই পুলিশ। শনিবার বিকেল 4টা নাগাদ ময়নাতদন্ত শেষে রাকিবের মৃতদেহ অ্যাম্বুলেন্সে কাবুগঞ্জ নিয়ে আসে রাস্তা অবরোধ করেন ক্ষুব্ধ জনগণ। অবরোধের খবর পেয়ে ধলাই থানার ওসি KKR হুজুরি পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। এদিন পুলিশ শিলচর আইজল জাতীয় সড়ক অবরোধ মুক্ত করতে বললে প্রথমে খেপে যান অবরোধকারীরা। এদিন ক্ষুব্ধ জনগণ পুলিশকে বলেন, হত্যাকাণ্ডে জড়িত শুধু একজন আত্মসমর্পণ করলে চলবে না। তারা বলেন, হত্যাকাণ্ডে জড়িত দুষ্কৃতীদের পুরো গ্যাংকে পাকড়াও করতে হবে। পাকই বিলে মদ বিক্রি করা দাবাটি অতি সত্বর বন্ধ করে দিতে হবে। রাকিব লস্করের পরিবারের সদস্যদের আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে বলে দাবি তুলেন জনগণ। এদিকে বেশ কিছুক্ষণ ধরে অবরোধকারীদের বুঝিয়ে সুঝিয়ে শেষ পর্যন্ত রাস্তা অবরোধ মুক্ত করে পুলিশ। এদিন মৃতদেহ বাড়িতে নিয়ে গেলে সহস্রাধিক শোকাহত জনগণ এসে ভিড় জমান রাকিব লস্করের বাড়িতে। এদিন নৃশংস হত্যাকাণ্ডের বিবরণ দিতে গিয়ে রাকিব লস্করের মা রুশনা বেগম লস্কর এবং ছোট ভাই শানিমুল হোসেন লস্কর আরও বলেন, শুক্রবার রাতে রাকিব লস্করকে পাকইবিলের একটি ধাবাতে ডেকে নিয়ে যায় কাবুগঞ্জের এক যুবক। এ সময় সেখানে বসে মদ্যপান করছিল মঙ্গল সহ তার গ্যাংয়ের আরো কয়েকজন দুষ্কৃতী। এদিন কোনো একটি বিষয় নিয়ে রাকিব লস্করের সঙ্গে মঙ্গলের দলের প্রচণ্ড ঝগড়া বেঁধে যায়। এ সময় অন্যান্যদের হস্তক্ষেপে উভয়ের ঝগড়া তাৎক্ষণিকভাবে শেষ হয়ে যায়। এ সময় মঙ্গল চলে যায়। রাকিব লস্করও এ সময় তার গ্রামের এক ব্যক্তির গাড়িতে উঠে বাড়িতে চলে আসতে উদ্যত হয়েছিল। ঠিক এ সময় মঙ্গল একটি স্করপিও গাড়িতে তার আরো 6-7 জনের সাঙ্গপাঙ্গ নিয়ে এসে রাকিব লস্করের উপর ঝাঁপিয়ে পড়ে। কেউ কিছু বুঝে ওঠার আগেই মঙ্গল তার পকেট থেকে একটি ধারালো ছুরি বের করে রাকিব লস্করের গলা কেটে ফেলে। দ্রুত সাঙ্গপাঙ্গদের নিয়ে স্করপিও গাড়িতে উঠে স্থান ত্যাগ করে মঙ্গল বাহিনী বলে জানান রাকিব লস্করের মা রুশনা বেগম ও ভাই শানিমুল হোসেন।
অপরদিকে বেহাল সড়ক, কালীগঞ্জ বাজারে অবরোধ আমসু সহ আমজনতার। বেহাল সড়ক প্রতিবাদে অবরোধ কর্মসূচি ছাত্র সংগঠন আমসুর। শ্রীভূমি জেলার গুড়ামারা থেকে কাউলি পর্যন্ত এবং কালীগঞ্জ থেকে চন্দ্রপুর পর্যন্ত পূর্ত সড়কের অবস্থা অত্যন্ত শোচনীয়। মেরামতের দাবি জানিয়ে স্থানীয় জনতাকে নিয়ে আন্দোলনে নামল আমসু। শনিবার কালীগঞ্জ বাজার চৌমাথায় রাস্তা অবরোধে বেহাল রাস্তার প্রতিবাদ জানান আমসুর কর্মকর্তা সহ আমজনতা। এদিন সকাল 11টা থেকে শুরু হয় প্রতিবাদ। ছাত্র সংগঠন আমসু এবং কালীগঞ্জ যুব ঐক্যমঞ্চের আন্দোলনে সাড়া দেন কালীগঞ্জ এলাকার সাধারণ মানুষ। কালীগঞ্জ অঞ্চলের প্রতিটি রাস্তা অবরোধ করে চলতে থাকে এই আন্দোলন। পূর্ত বিভাগ হায় হায়, আসাম সরকার হায় হায়, অতি সত্বর রাস্তা সংস্কার করতে হবে ইত্যাদি স্লোগানে আকাশ পাতাল কাঁপিয়ে তোলেন আন্দোলনকারীরা। প্রতিবাদ সামাল দিতে কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ সারিমুল ইসলাম মজুমদার দলবল নিয়ে মাঠে নামেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও প্রতিবাদকারীরা কোনোভাবেই আন্দোলন থামাতে রাজি হননি। অবশেষে শ্রীভূমি পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও ডিএসপি মানস প্রতিম দাস বিশাল দলবল নিয়ে আন্দোলনের স্থলে পৌঁছান। তিনি এসে রাস্তা অবরোধ মুক্ত করতে চাইলে আমসু কর্মীরা এবং স্থানীয় জনতা মানতে রাজি নয়। তারা দাবি জানান আন্দোলনের স্থলে বিভাগীয় কর্তৃপক্ষ আসার। পরবর্তীতে আন্দোলন আরো তীব্রতর হওয়ায় নিলামবাজার সার্কল অফিসার এবং বিভাগীয় এসডিও রাজবংশী ও কালীগঞ্জ সেক্টর অফিসার শাহাবুদ্দিন পৌঁছেন। আন্দোলনকারীদের আশ্বস্ত করে বলেন, অতি শীঘ্রই গুড়ামারা থেকে কালীগঞ্জ বাজার পর্যন্ত পূর্ত সড়কের কাজ আরম্ভ হবে এবং কালীগঞ্জ থেকে চন্দ্রপুর, কালীগঞ্জ থেকে কাউলি এই দুইটি রাস্তার কাজ টেন্ডার হবে আগামী 2 দিনের মধ্যে এবং গুড়ামারা থেকে কাউলি পর্যন্ত রাস্তা খুব কম সময়ের মধ্যে মানুষের চলাচলের উপযোগী করে দেওয়া হবে। এ নিয়ে আগামীকাল সোমবার জেলা আমসু সহ কালীগঞ্জ ঐক্যমঞ্চের এক প্রতিনিধি দল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে আলোচনায় বসার জন্য আহ্বান জানান এসডিও। এদিনের আন্দোলনে উপস্থিত ছিলেন জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজল হোসেন তাপাদার, সহ সম্পাদক শহীদ আহমেদ পাটিকর, কালীগঞ্জ আঞ্চলিক আমসুর সভাপতি শাহিদ আহমেদ, সম্পাদক কবিল আহমেদ, সমাজসেবী হুসাইন আহমেদ, জাকারিয়া হোসেন, মিসবাহুল হক সহ স্থানীয় কয়েক শত জনতা। অপরদিকে কাশীপুরে বাবার বাড়ি থেকে গৃহবধূকে অপহরণ ভিনধর্মী যুবকের মামলা। কাশীপুরের এক ভিনধর্মী গৃহবধূকে বাবার বাড়ি থেকে অপহরণের ঘটনায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এ নিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ মর্মে শিলচর সদর থানায় একটি মামলা দায়ের করেছেন গৃহবধূর মা করিমা বেগম লস্কর। শনিবার শিলচরে অপহৃতের মামা রাজীব হোসেন ও নূর ইসলাম লস্কর জানান, রংপুর প্রথম খণ্ডের কাশীপুর বাগান রোডের পাপলু রবিদাস ওরফে বিকাশ তাদের ভাগিনীকে অপহরণ করে নিয়ে গেছে। গত 26 জুন বাগিনী শাহিদা খানম লস্কর ব্যাংক থেকে টাকা উঠানোর কথা বলে বাড়ি থেকে বের হয়েছিল, কিন্তু সে আর বাড়ি ফিরে আসেনি। বাড়িতে তার একটি 2 বছরের শিশু সন্তান রয়েছে। শাহিদা ঘরে ফিরে না আসায় আত্মীয় স্বজন অনেক খোঁজ খবর করেন, যদিও কোনো সন্ধান পাননি। তারপর তারা জানতে পারেন বাগানের পাপলু রবিদাস অপহরণ করে নিয়ে গেছে।
এরপর ঘটনার বিবরণ তুলে ধরে শিলচর সদর থানায় মা করিমা বেগম লস্কর একটি মামলা দায়ের করেছেন। মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ অফিসার তদন্ত করে গেছেন, যদিও এখনো পর্যন্ত উদ্ধারের কোনো খবর নেই। উল্লেখ্য, 4 বছর আগে হাতিরহাটের বাসিন্দা আকবর মজুমদারের সঙ্গে বিয়ে হয়েছিল। তার স্বামী কাজের তাগিদে শিলং রয়েছেন। খালেদা অসুস্থ হয়ে 1 মাস থেকে বাবার বাড়িতে ছিলেন। অপরদিকে এবার ঘরে বসেই মোবাইলে ভোট। দেশে প্রথম রাজ্য হিসেবে নজির গড়ল বিহার। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার ঝক্কি নেই, রাজনৈতিক দলের সংঘর্ষের মধ্যেও পড়তে হবে না। নিশ্চিন্তে বাড়িতে বসে মোবাইল থেকে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়া যাবে। দেশে প্রথম রাজ্য হিসেবে এই সুযোগ দিয়ে নজির গড়ল বিহার। শনিবার বিহারের 3 জেলা পাটনা, রোহতাস ও পূর্ব চম্পারণের 6 পুরসভায় ভোট অনুষ্ঠিত হয়। এর আগে শুক্রবার এই নির্বাচনে ই-ভোটিং সিস্টেমের মাধ্যমে নিজেদের ভোটাধিকার প্রয়োগের ঘোষণা করেন বিহারের রাজ্য নির্বাচন কমিশনার দীপক প্রসাদ। তিনি জানান, যারা ভোট কেন্দ্রে যেতে অক্ষম তাদের জন্য এই সুবিধা চালু করা হচ্ছে। এই সুবিধাটি প্রবীণ নাগরিক, প্রতিবন্ধী ব্যক্তি, গর্ভবতী মহিলা, অভিবাসী শ্রমিক এবং অন্যরা নিতে পারবেন। দীপক প্রসাদ জানান, 10,000 ভোটার ই ভোটিং এর জন্য রেজিস্ট্রেশন করেছেন এবং 50,000 ভোটার কেন্দ্রে না গিয়েই ই ভোটিং এর মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। নিজেদের ফোনে ইনস্টল থাকা একটি অ্যাপের মাধ্যমে ভোটদান করতে পারবেন তারা। অ্যাপটি Centre for Development of Advance Computing বা CDSC দ্বারা তৈরি করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।